এবার আসুন এই সূরাতুল ইখলাসের ফজিলত কি জানার দরকার আছে না নাই? মুখস্থ আছে তো এই সূরাটা? আমার সাথে সবাই পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ। আওয়াজ করে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার আসুন এই সূরাতুল ইখলাসের ফজিলত কি? কয়বার পড়লেন সূরাটা? আরো জোরে বলেন কয়বার? কুরআন শরীফের দশ পারা পড়ার সওয়াব আপনার আমলনামায় আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিয়েছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, কোন ব্যক্তি যদি তিনবার সূরাতুল ইখলাস পড়ে, এক খতম কুরআন পড়ার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন। দেখেন নবীজি রহমাতুল্লিল আলামিন কেমন মায়ার নবী। আল্লাহ পাক আমাদের উপর শরীয়ত কত সহজ করে দিয়েছেন। নবী জানেন যে শেষ জামানায় আমার বহু উম্মত এরকম আসবে, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন আমার এরকম উম্মত আসবে যে তারা কোরআন পড়তে জানবে না, তারা কোরআন খতম করতে পারবে না, তারা কোরআনের খতমের যেই মুবারকময় একটা বস্তু রয়েছে, কোরআন খতমের যেই সওয়াব রয়েছে, তারা এই সওয়াব থেকে মাহরুম হবে। এজন্যই নবী আল্লাহর কাছে দরখাস্ত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাদের উপর উম্মত, এই নবীর উম্মতের উপর ইহসান করেছেন। আল্লাহ পাক নবীকে ডাক দিয়ে বললেন, নবী আপনি জানা দেন যে তিনবার সূরা ইখলাস পড়বে, তিনবার সূরা ইখলাস পড়বে, আমি আল্লাহ পাক তার আমল নামায় এক খতম কোরআনের সওয়াব দান করব। হাদিস শরীফের মধ্যে আছে, অপর আরেক হাদিস শরীফের মধ্যে আছে, কোন বান্দা যদি এগারো বার দিনে সূরাতুল ইখলাস পড়ে, কয়বার? এগারো বার। কোন বান্দা যদি এগারো বার দিনে সূরাতুল ইখলাস পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করবেন। আর একটা গুরুত্বপূর্ণ ফজিলত আজকে মুতাআলা করে পড়লাম, দেখলাম কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেন, কেউ যদি সূরা ইখলাস দুই শতবার দিনে পড়ে বা রাতে পড়ে, কতবার? দুই শতবার পড়ে, আর ওই দিন বা রাতে যদি তার মৃত্যু হয়, এক হাজার ফেরেশতা তার জানাজায় অংশগ্রহণ করবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এত ফজিলত রাখে এই সূরাতুল ইখলাস।